যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এই আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ দোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। আমাদেরকে মৌলবাদ জঙ্গিবাদের ট্যাগ লাগাবে, রাজাকার রাজাকার স্লোগান দেবে। মনে রাখবেন, বিগত ফেসিস্ট জালেমেরা রাজাকার মৌলবাদ এগুলো বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলে দিয়েছে, এক স্লোগানে ক্ষমতার চেয়ার হারিয়েছে। আগামীতে যারা ইসলামপন্থী আলেমদেরকে মাইনাস করে বাংলার ভূখণ্ডে আলেমদেরকে লাঞ্ছিত করবে, ওদেরকেও ক্ষমতার চেয়ার দিয়ে পালায়া যাইতে হবে। নির্বাচনের আগে আলেমদের কাছে এসে বলে, হুজুর একটু দোয়া করেন, আমি তো এলাকার নেতা হতে চাচ্ছি। হুজুর যে হাত দিয়ে মুনাজাত করে নেতা বানায়, নির্বাচিত হয়ে ওই হাতে হাত করা পাড়ায়, এরা টাটকা নেমো খারাপ। আর করে ষোলো বছর কিছু বলতে পারি নাই, কাজ আদায় করা লাগবে। কি বলেন? আমি কোন দলের দালালি করলাম? আমি আপনাদের পক্ষে লোক। যেই দলই হোক, দেশে চুরি বন্ধ করবেন, ডাকাতি বন্ধ করবেন, মাদক বন্ধ করবেন, বাপের বেটা হয়ে থাকলে দুই চারটা ধর্ষণ বন্ধ করে দেখাবেন। ক্ষমতার চেয়ারে থাকেন, খুন হয় ধর্ষণ হয়, করেনটা কি? আপনি চেয়ারে আছেন কেন? মুরব্বী মানুষ, ডক্টর ইউনূস আমরা বসাইলাম, কই কি করতে পারতেছে? আরো মাঝে মধ্যে শয়তানি আরম্ভ হয়, কই গানের শিক্ষক নিয়োগ দিবে। এই বেটা, মুসলমানের দেশে গানের অভাব পড়ছে? হ্যাঁ, এমনি বাচ্চাদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না চাচা, বাচ্চা জন্ম নিয়েই গান গাওয়া শিখে, পাগলু ডান্স হয়। হ্যাঁ, আর তাদেরকে যদি আবার স্কুলে নতুন করে গানের শিক্ষকের মাধ্যমে গান শেখানো হয়, অবস্থাটা কি হবে বুঝতে পারতেছেন? একে তো নাচনি বুড়ি, তার উপর ঢোলের বাড়ি, অবস্থা ভালো না খারাপ? আজকে এমন ওপেন দুনিয়া, ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে বাচ্চাদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না। এই মোবাইল বাচ্চাদের জীবন যৌবন সব শেষ করবে। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। কথা বলে ঠিক কিনা? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া, কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরতে পারে, এটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, বিশ্বাসঘাতক নারী।
কেমনে পারো মা? ও মা, তুমি কেমনে পারো স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারো? ও মা, তুমি কেমনে পারো মা? এরা তসলিমা নাসরিন নিচেও খারাপ। ও খালি বলছিল যে পুরুষ যদি চারটে বউ রাখতে পারে আমরা কেন পারবো না? ও খালি বলছিল কিন্তু করেনি। আর এখনকার মা বোনেরা স্বামী থাকতেই আর একটা পর পুরুষের হাত ধরে বসে আছে। আল্লাহর ভয় নাই। কার ভয় নাই? জি জি, চেয়ারম্যান সাহেবকে দিয়ে আমরা মোনাজাত করবো। কষ্ট হচ্ছে? আর কয়েক মিনিট চললে ভাই, অনেক কষ্টে আছি, বালুর উপর দিয়ে মোটরসাইকেল চালায়। আমি সাড়ে চারটা পর্যন্ত আছি, আপনারা থাকবেন না ইনশাল্লাহ? খারাপ লাগতেছে ওয়াজ, খারাপ লাগতেছে? দোয়া করবেন তো আমার জন্য। লিল্লাহে তাকবীর। তাহলে সমাজে পরকীয়া আছে না নাই? এই পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার ধ্বংস মানে ধ্বংস হয়ে যাচ্ছে, নিঃস্ব হয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই পরকীয়ার জন্য কি শুধু নারীরাই দায়ী না পুরুষও দায়ী? জোরে বলেন। এক হাতে তালি বাজে, হাত লাগে কয়টা? নারী যে পরকীয়া প্রেম করবে কার সাথে? গাছের সাথে? হ্যাঁ, কি কি কন? আকাশের সাথে, বাতাসের সাথে, না একটা পুরুষ লাগবে? এই পুরুষটা কি আপনি? আপনাকে বলতেছি, আপনার স্ত্রীর সাথে যদি আর একটা ছেলে পরকীয়া প্রেম করে আপনি কি মেনে নেবেন? এ কথা বলা লাগবে ভাই, মেনে নেবেন? অনেকে কথা বলতেছেন এমন ভালোবাসা শেয়ার করবেন। আপনার স্ত্রীর সাথে অন্য কোন পুরুষ পরকীয়া প্রেম করলে আপনি মেনে নেবেন না? একজন কাছে হুজুর মারিয়ে ফেলে তো, মারার দরকার নেই, মার্ডারের মামলা হবে, বউ ঝামেলা করলে তালাক দিয়ে দিন। ওরকম দুশ্চরিত্র বউ নিয়ে সংসার করার দরকার আছে? শোনেন, এদিকে শোনেন, শোনেন, আমি যে কথা বলতে চাচ্ছি, আপনার স্ত্রীর সাথে পরকীয়া প্রেম করলে আপনি মানবেন না, আপনার মায়ের সাথে কেউ পরকীয়া প্রেম করলে আপনি মানবেন না, আপনার বোনের সাথে পরকীয়া প্রেম করলে আপনি মানবেন না। আপনি যেই নারীর সাথে পরকীয়া প্রেম করতেছেন সেও তো কারো না কারো স্ত্রী, কারো না কারো মেয়ে, কারো না কারো বোন। কথা বলেন। এই ছেলে বউয়ের অভাব পড়ছে, কত গরিব মেয়ে আছে বিয়ে দিতে পারে না, যাও বিয়ে করো। কথা বলো, বিয়ে কর, আল্লাহ খুশি হবে। পরকীয়া করো কেন? কত স্বামী পরিত্যক্তা বিধবা অসহায় নারী আছে, দুই তিনটা বাচ্চা নিয়ে জীবন যায় না, দিন চলে না, যাও বিয়ে করো, দায়িত্ব নাও, দায়িত্ববান স্বামী হও, আল্লাহ খুশি হবে। ওই জায়গায় যাবে না। তুমি রাস্তাঘাটে ভাবি দেখে দুষ্টমি করো, আল্লাহ হেদায়েত দান করো। এটা জোরে বলেন না আমিন। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। আর একটা ব্যারাম আছে, ওর নাম কি? টিকটক। ওর নাম কি আছে না? আপনাদের এলাকার ছেলে পেলে করে না? হ্যাঁ, মহিলা নুডলস রান্না করতেছে, তাও টিকটক ভিডিও বানায়। হ্যালো বন্ধুরা, দেখেন কিভাবে নুডলস রান্না করতে হয়। প্রথমে সয়াবিনের তেল, এরপরে তেজপাতা, তারপরে আমার গালতে একটা থাপ্পড়। ওদেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া।
হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো আকাশে। এখন আর পড়াশোনা নাই, অটো পাস, কিন্তু যে দয়া মায়ের প্রধানমন্ত্রী অটো পাস দেবে উনি আর নাই। ডক্টর ইউনূস বসে গেছে, এরপরে আবার নতুন প্রধানমন্ত্রী আসবে। অতএব এখন পড়লে পাস, না পড়লে ফেল, অটো পাসের চান্স নাই আর। রাগ করতেছেন নাকি আপনার? তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম, ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেবেন। নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ সেই বান্দাকে সকল বিপদ থেকে নিরাপত্তা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এদেশে শুধুমাত্র জুমার নামাজের সময় মুসল্লি পাওয়া যায়, বাকি পাঁচ ওয়াক্ত সালাতে মুসল্লি পাওয়া যায় না। এমনও মসজিদ আছে বাজান, ফজরের নামাজের সময় একজন মুসল্লি নামাজ পড়তে যায় না। কথা বলে না, মুয়াজ্জিন একা আযান দেয়, একাই নামাজ পড়ে, আছে না নাই? আমার দেশে জুমার নামাজের জন্য মসজিদ ভাঙে দুই তালা তিন তালা করা হয়, ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে, এর চাইতে বড় দুঃখ আর নাই। আড্ডা মারবে চায়ের দোকানে, আড্ডা মারবে টেলিভিশনের দোকানে, আজান হবে, আজানের পর আজান হবে, ওই জায়গায় বসে তাস খেলে, জুয়া খেলে, মাসাঙ্গে বসে আড্ডা দেয়, নদীর স্তরে বসে আড্ডা দেয়। আল্লাহর বান্দা মসজিদে যায় না। এদের চাইতে বড় কপাল পর আল্লাহর দুনিয়ার কেউ হতে পারে না। আজান হয়েছে, দুনিয়ার সব চিন্তা ভাবনা বাদ দিয়ে মসজিদে গিয়ে নামাজ আদায় করার দরকার আছে না নাই? তাহলে হাউজে কাউসারে পানি পান করতে গেলে রবের উদ্দেশ্যে কারা কারা নামাজ আদায় করবেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ এই রংপুরের গঙ্গাচরের মানুষদেরকে তুমি নামাজি বানায় দাও। জোরে বলেন আমিন। আরেকটু চিল্লায় বলেন আমিন।